শুভ সকাল বন্ধুরা। ডাক্তার দেখিয়ে আসার সময় স্কুল মাঠের ওখান থেকে একটু চানা মশলা কিনে নিচ্ছি খাবো বলে। আপনারা কারা কারা এরকম চানা মশলা পছন্দ করেন অবশ্যই জানাবেন। তৈরি হয়ে গিয়েছে, এবারে একটা পেপারে করে আমার দিয়ে দিচ্ছে। আমিও যখন স্কুলে বা কলেজে যেতাম তখন স্কুলের গেটের কাছে বা কলেজের গেটের বাইরে মুখের কাছে ঠিক এরকম চানা মশলা বিক্রি হতো। খেতে যে এত মজা লাগতো সে স্বাদ আর পাওয়া যায় না অন্য কোনো জায়গা থেকেই খেলে। দেখুন কতটা লোভনীয় লাগছে না দেখতে। আমি একটু তেঁতুলের টকটা বেশি করে দিতে বলেছিলাম, তাই একটু বেশি করে দিয়েছে। খানিকটা কচু আমি খুব সুন্দরভাবে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এই কচুগুলো হচ্ছে কি আমার ভাগ্নিদের মাঠের কচু। খুব সুন্দরভাবে আজকের আমি এই কচুটা মাংস দিয়েই রান্না করছি। খুব সুন্দরভাবে আদা রসুনটা ভেজে নিয়ে আমি এই মাংসগুলো দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণও দিয়েছি, দিয়ে খুব সুন্দরভাবে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। কচুটা কিন্তু আমার ভাগ্নিদের মাঠের কচু, হ্যাঁ, দিয়ে গিয়েছিল। তবে এত সুন্দর ছিল কচুটা। কচু বা ওল রান্না করতে গেলে আমরা সাধারণত গরম জল ব্যবহার করি, কিন্তু আমি পুরো রেসিপিটাই তৈরি করতে গিয়ে একটুও কিন্তু গরম জল ব্যবহার করিনি, একদম ঠান্ডা জলেই রান্না করেছি। খুব সুন্দর গলেও গিয়েছিল কচুগুলো এবং একটুও মুখও চুলকায়নি। প্রত্যেক দিনে যে রেডি মশলাগুলো থাকে সেই সমস্ত মশলাগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু আমি একেবারে মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে খুব ধীরে ধীরে এই মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। সব কিছু দেওয়ার পর আমি একটু ঢেকে দিয়েছিলাম, দিয়ে খানিকক্ষণ রেখে আবার ঢাকা খুলে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
আমি একটু আজকের লঙ্কার পরিমাণটা বেশি করে দিয়েছি, যেহেতু মুখে কোনো রুচি নেই, একটু ঝাল ঝাল হলে মনে হয় খেতে বেশি ভালো লাগবে, সেই কারণে। কষাতে কষাতে খুব সুন্দরভাবে তেলও উঠে গিয়েছে এবং মাংসগুলোও পরিমাণে ছোট হয়ে গিয়েছে। এই সময় আমি কেটে রাখা কচুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু সুন্দরভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। তবে বেশিক্ষণ এটা ভালোভাবে নাড়াচাড়া করা যাচ্ছিল না, যেহেতু তলায় একদম কোনো জল ছিল না, একেবারেই তেল উঠে গিয়েছিল, তাই একটু পুড়ে যাওয়ার ভয় ছিল। ওই জন্যে আমি কচুটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে আমি অল্প করে জল দিয়ে দিয়েছি, যাতে কচুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ধীরে ধীরে কচুগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে এবং মাংস থেকে কিন্তু আমার তেল ছাড়া শুরু করে দিয়েছে। সেই জন্যেই আমি উপর থেকে যতটা পরিমাণ আমার ঝোল লাগবে সেই পরিমাণ অনুযায়ী আমি ঝোলের জল দিয়ে দিয়েছি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।